এত বড় প্যাকেট, অথচ দুধ কতটুকু ঠিক মতো এক টেবিল চামচ হবে কিনা তার ঠিক নাই। কি বাটপার এগুলা। সকাল থেকে আজ এ পর্যন্ত চা খাই নাই। আর এমন কেউ নাই যে এক কাপ ডেকে নিয়ে চা খাওয়াবে, বলবে যে আসো চা বানাইছি খাই, তা বলবে না। আমি বানাইলে খাওয়ার মানুষের অভাব নাই। আমার ভাগ্যটা এরকম। যা হোক, আমার একমাত্র জামাই আইছে, এখন চা বানাবো আর তারপরে মুড়ি দিয়ে খাবো। এটা কি দেখেই তো আমার মন ভরে গেল।